আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার রুহুল আমিন সাহেবের ব্যায়াম মুক্তাগাছা নন্দীবাড়ি স্টেডিয়ামে প্রতিদিন হয়, এখানে আমি আসার চেষ্টা করি এবং আমি ব্যায়াম করার পরে এই আমার শরীরে এই হাঁটতে পারতাম না, ওজন বেশি ছিল, অনেক সমস্যা ছিল। এই ব্যায়াম করাতে আমি সমস্ত সমস্যা থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্তি করেছে এবং আপনাকে আপনাদের সবাইকে আমি এই আহ্বান জানাবো, এই ব্যায়ামে অংশগ্রহণ করেন। সুস্থ শরীর না থাকলে আপনার দুনিয়াতে কিছুই ভালো না। এবং রুহুল সাহেবের তত্ত্বাবধানে আমরা এই যে কোনো পরামর্শ নিয়ে থাকি, আপনারাও নেবেন এই আশা ব্যক্ত করছি সকলের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।